আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ওয়েদারটা দেখুন কত সুন্দর। এই সুন্দর ওয়েদারে আমি কিভাবে পাস্তা রান্না করলাম সেই ভিডিওটাই আজকে দেখাবো। আমি এখানে কিছু পাস্তা সিদ্ধ করতে দিয়েছি, আর এইদিকে আমার বোন কিছু মরিচ, পেঁয়াজ, তারপর রসুন কুচি করে নিচ্ছিল। এখানে আমাদের সব কিছু কুচি করা শেষ হয়ে গেছে, আর এখন আমরা মুরগি কাটবো। এইখানে মুরগির ব্রেস্ট পিসটা নেওয়া হয়েছে, আর এগুলো আমার বোন অনেক সুন্দর কুচি কুচি করে কেটে নিচ্ছিল। আর মুরগি কাটা শেষে এখানে আমার বোন সবগুলা সস একসাথে মিক্স করে নিচ্ছিল। এখানে আপনি টমেটো সস, রসুনের সস আর চিলি সস আর সয়া সস, সবগুলো সস একসাথে করে নিয়েছে। তারপর কড়াইয়ে কিছু তেল গরম করে নিয়ে সেখানে রসুন কুচিগুলা, তারপর মুরগি দিয়ে সুন্দর মতো নেড়ে নেব কিছুক্ষণ। 5 মিনিট নাড়াচাড়ার পর গোশের রং এইরকম হয়ে আসলে সেইখানে আমরা কেটে রাখা টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলোও দিয়ে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর তার 2 মিনিট পর আমাদের সিদ্ধ করে রাখা পাস্তাগুলোও এটার সাথে অ্যাড করে নিব। তারপর পাস্তাগুলো আগের চিকেনের মশলার সাথে সবগুলো একসাথে মিক্স করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমাদের আগে থেকে মিক্স করে রাখা সবগুলো সস এখানে অ্যাড করে নেব। এরপর সসগুলো সবগুলো পাস্তার সাথে মিক্স করে নেব। পাস্তাগুলো কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখানে 2 প্যাকেট ম্যাগি মশলা আর টেস্ট সল্ট অ্যাড করে নিলাম। আর আমরা যেহেতু সবাই অনেক ঝাল পছন্দ করি, তাই এখানে কিছু প্যাপ্রিকাও অ্যাড করে নিলাম। তারপর আমাদের পাস্তা রেডি। আর সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।